যন্ত্রপাতি গুলো ধ্বংস করে এক জায়গায় ফেলা হয়েছে সেখান থেকে আবিষ্কার করা হয়েছে এবং স্টিল ইনভেস্টিগেশন ইজ গোয়িং এই যে প্রক্রিয়া তাদের শাসন আমলের যে মানুষের সাথে তাদের আচরণ তারা যে একটা গ্যাং অফ ক্রিমিনালস এইটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই ট্রাইব্যুনালের কাছে অসম্ভব গুরুত্বপূর্ণ সেজন্য আমরা এটা তুলে ধরছি গত পনেরো বছরে কি ধরনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল কেন তারা দুই হাজার চব্বিশে এসে নিরস্ত্র সিভিলিয়ানের অ্যাগেনস্টে এইভাবে ঝাঁপিয়ে পড়লো উইথ অল ফোর্সেস হেলিকপ্টার ড্রোন লিথাল সাব মেশিন গান রাইফেল এই যে তরুণ ছাত্র যুবকদের এইভাবে মারলো নির্বিকারে এবং মারাই মেরে শেষ করলো না চিকিৎসা নিতে দিল না করতে দিল না পুড়িয়ে ফেললো দাফন করতে দিল না কবরস্থানে নিতে দিলো না জানাজা করতে দিল না এই যে কাজ যে মানুষের ক্রিমিনাল অবস্থা তার ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে কোন লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব হয় সেগুলো তারা করেছে দেন মেলট এই ক্রস ফায়ার গুমের বাইরে সাপলা চত্বরে রাজনৈতিক প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার জন্য ভয় দেখানোর জন্য সাপলা চত্বরে একটা সুনির্দিষ্ট দাবিতে দেশের আলেম সমাজ বিশেষ করে তারা এখানে এক দাবিতে সম্ভবত হয়েছিলেন সেখানে রাতের আধারে যে অপারেশন চালানো হয় যেভাবে মানুষকে গুলি করে মারা হয় সেই হত্যাকাণ্ডের বর্ণনা আমরা দিয়েছি সেই তথ্যগুলো দিয়েছি যে সেখানে কি আচরণ হয়েছে কি ফর্মে মানুষকে হত্যা করা হয়েছে এরপরে রাষ্ট্র ফ্যাসিজমকে উস্কে দেওয়ার জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি করলো ফাঁসি চাই বিচার মানি না চাই এবং এখানে তরুণদেরকে ইনভলভ করা হলো একটা উন্মাদনা তৈরি করা হলো প্রাইম মিনিস্টার স্বয়ং ইনস্ট্রাকশন দিতেন দুজন মন্ত্রীকে এটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল এবং পার্লামেন্ট উনি বলেন যে আমার মনটা তো শাহবাগেই পড়ে থাকে সুতরাং এটা বুঝাই গিয়েছে যে শাহবাগের এই মুভমেন্টটা ছিল তাদের একটা রাজনৈতিক পলিসির অংশ সেখানে দাবি করে বাকি মানুষদেরকে হত্যা করার ব্যাপারে জুডিশিয়ালি কিল করার ব্যাপারে একটা পটভূমি তৈরি করা প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করা এই যে কাজ একটার পর একটা তারা করেছেন সেগুলোর বর্ণনা আমরা এখানে তুলে নিয়ে এসছি দুই সালে নির্বাচনে সেখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না দুই সালে নির্বাচনে গেল কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল দুই সালে ইলেকশন হলো আমি এবং দামির ইলেকশন হলো যাচ্ছে যে জনগণের যে শক্তি একটা একটা রিপাবলিক যেটা জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে একটা জিনিস এনশিয়র করা যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নিয়ে সেটার জন্য এক সময় এক এক মেকানিজম প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না নেয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দিলে কিন্তু মাঠে কাউকে যেতে দিল না পোস্টার লাগাতে দিলো না ভোট চাইতে দিল না ভোট কেন্দ্রে দিতে যেতে দিল না মহদুদ সাহেবের মতো সিনিয়র লইয়ার তাকে বাসা থেকে বেরোতে দিলো না মাহবুবুদ্দিন খোকনকে বের হলো তার বুকে সর্দার রাইফেল থেকে গুলি করে দেওয়া সারা দেশে এরকম ঘটনা হলো ফলে একতরফা ইলেকশন হলো রাতের বেলায় রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ এটা গোটা দুনিয়া ব্যাপী আলপি দুই সালে এসে তারা আমি আর মামু এইভাবে ইলেকশন করলো তার দলের থেকে পাঁচজন ক্যান্ডিডেট কে দাঁড় করানো হলো এবং সেভাবে ক্ষমতা আবারও কুক্ষিগত করা হলো এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আর একটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করলো যেটা কনস্টিটিউশনের সরাসরি ভায়োলেশন এবং এই লিগাল পয়েন্টটা রেজ করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের মতো ওপেন কোর্টে চিফ জাস্টিস স্বয়ং সাবধান করে দিচ্ছি এই ধরনের কথা কখনো বলবেন না আমি বলেছি আমি কনস্টিটিউশনে ব্যাখ্যা দিয়েছি ও আর একটা কথা বলবেন না এবং একই কথা ব্যারিস্টার মাহবুদ্দিন খোকন বলেছিলেন বলে তাকে কোর্টরুম থেকে বের করে দেওয়া হয়েছিল সুতরাং এই যে দানবীয় শাসন সেটা যে শুধু প্রশাসন করেছে তা না বিচার ব্যবস্থা একটা দানবে পরিণত হয়েছিল যাকে খুশি সাজা দেয়া যখন খুশি কোর্ট বসানো যখন খুশি ধমক দেয়া এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল এরপরে সাধারণ যে স্থানীয় সরকার নির্বাচনগুলোকে সেখানেও যাতে কোনো ফেয়ার ইলেকশন না হয় সেখানে দলীয় প্রতীক দিয়ে দেওয়া হলো যাতে দলীয় প্রতীকের বিরুদ্ধে কেউ আর ইলেকশনে দাঁড়ানোটি সাহস না পায় ওখানে যে একটা ফেয়ার সিলেকশন হবে সেই সুযোগটা কিন্তু তখন আর রাখা হয়নি নির্বাচনের আগে এবং পরে বহুসংখ্যক সংখ্যক মানুষকে গুম করা মামলা দেয়া এই কাজগুলো তারা করেছেন এবং এই যে তথ্য সূত্র সেগুলো আমরা দিয়েছি আওয়ামী লীগের সুবিধা দিতে একশো তিরিশ আসনের সীমানা বদল সিরিয়াল সেভেন আট নম্বরে প্রণব মুখার্জির বই দি কোয়ালিশন ইয়ার্স যেখানে ওই সেফ এক্সিটের কথা বলা হয়েছে নয় নম্বরে হচ্ছে দুই সালে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার কি পদ্ধতিতে বাতিল করা হয়েছিল সেটা দশ নাম্বারে উত্তাল সময় যেভাবে দুই হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি একতরফা নির্বাচন হয়েছিল সেটা বিবিসি রিপোর্ট এগারো নম্বরে মঞ্জুরুল ইসলামের বই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন এই সংক্রান্ত একটা লেখা জার্নাল অফ দি ডেমোক্রেসি টোয়েন্টি ফাইভ এটা আলী রিয়াজের লেখা শিফটিং দি টাইটস ইন সাউথ এশিয়া বাংলাদেশের ফেইল ইলেকশন এটা একশো আট থেকে একশো একুশ পেজ পর্যন্ত তেরো নম্বর সিরিয়ালে ভায়োলেন্স সাবসাইডস অ্যাস ক্যাম্পেইন এন্ডস

চব্বিশ নম্বরে পুলিশ সদস্যদের সাক্ষ্য নিয়ে বিএনপি নেতাকর্মীদের সাজা দৈনিক যুগান্তরের প্রতিবেদন একশো ছিয়াত্তর থেকে একশো ২৫ পঁচিশ নম্বরে নির্বাচনে ভোটের হার সিইসি প্রথমে বললেন আঠাইশ পরে বললেন চল্লিশ শতাংশ থেকে একশো